আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। তাহলে এখানে কসম খেলেন কয়বার? কয়টি বিষয়ে? চারটি বিষয়ে কসম খেয়েছেন আল্লাহ। ওয়াত্তিন, তিন ফলের কসম খেয়েছেন। তিন ফলের নাম আপনারা শুনছেন নাকি? খেয়েছেন কেউ? হ্যাঁ, একটা বরকতপূর্ণ ফল। আমাদের দেশে অনেকে এটাকে ডুমুর ফল বলে, তাই না? কি ফল বলে? কেউ কেউ এটাকে ডুমুর ফল বলে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাপারে আলোচনা করেছেন। তাফসির কুরতুবিতে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, হুয়া তিনু হুয়া তিনু কামুরাল্লাতী তাকুলুন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় সুর মিলাইয়া ইমাম কুরতুবী বলেন, আল্লাহর নবী বলেছেন, হুয়া তিনু কুমু কুমু, এই বাচ্চারা, এই আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম শোনো, হুয়া তিনু কুমুরাল্লাতী তাকুলুন, তোমরা তিন ফল খাও, কারণ এটা বরকত, এটা শেফা, এটা নিয়ামত। এটা কি নিয়ামত, বরকত। তাফসিরি কুরতুবির মধ্যে আসছে, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, ওয়াকাল আবু যার, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যার নাম হলো হযরত আবু যর। কি নাম? আবু যর। উকুদিয়া লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু তিন। একদা একজন বেদুইন একজন সাহাবী নবীজিকে তিন ফলের একটা ঝুড়ি হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ। কি দিছেন? তিন ফল। ঝুড়ি চেনেন? বাস্কেট। এই ঝুড়িতে অনেকগুলো তিন ফল আল্লাহর নবীজিকে একজন সাহাবী হাতে দিলেন। ফাকালা কুলু ওয়া আকালা মিনহু। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবা একরাম, এখান থেকে তিন ফল খাও, আমিও খাই, তোমরাও খাও, আমিও খাই। সুম্মা ক্বালা লাউ কুলতু ইন্না ফাকিহাতান নাযালাত মিনাল জান্নাহ আল্লাহ। নবীজি বলেন, জানো না, সাহাবায়ে কেরাম জানো না, এই যে তিন ফল হাদিয়া এসছে, মূলত এই তিন ফল হাদিয়াটা উনি দিলেন বটে, কিন্তু এই ফলটা হলো আল্লাহর জান্নাতি ফল। কি ফল এটা? জান্নাতি ফল। জান্নাতি ফলের ভিতরে কোনো বিচি থাকে না, তিন ফলের ভিতরে কোনো বিচি, যেটা আছে বিচির মতো এটাও খাওয়া যায়। নবীজি বললেন, তোমরাও খাও, কারণ এটা জান্নাতের ফল। লাকুলতু হাযিহি লিআন্না ফাকিহাতাল জান্নাতি বিলা আযম ফাকুলুহা ফাইন্নাহা তাকতাইল বাওয়াসির ওয়া তানফাউ মিনান নিকসির। বলেন আল্লাহু আকবার। নবীজি বলেন, শোনো, এই তিন ফল এমন একটি ঔষধি ফল, যদি কোনো আল্লাহর গোলাম খায়, দুইটি কথা নবীজি বলেন, যদি কোনো মানুষের পাইলস রোগ থাকে, আল্লাহর নবী বলেন, এই তিন ফল যদি ভক্ষণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পাইলস রোগ থেকে আল্লাহ তারে নিরাময় বানিয়ে দিবেন, তার পাইলস রোগ থাকবে না। প্রিয় ভাই সব, আল্লাহ নবী এরপর বললেন, ওয়া তানফাউ মিনান নিকসির। কোনো মানুষের যদি জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, কিসে ব্যথা? কিসে ব্যথা? জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, জোড়ায় জোড়ায় ব্যথা থাকে, আল্লাহ নবী বলেন, কোনো আল্লাহর গোলাম যদি তিন ফল ভক্ষণ করে, আল্লাহ রব্বুল আলামিনের তিন এই যে জান্নাতি ফল, এটার সেবার কারণে, এটার সেবা, এটার মাধ্যমে আল্লাহ তাআলা জয়েন্টের ব্যথা শেফা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ শেফা দিয়ে দিবেন। প্রিয় ভাই সব, এখানে ক্ষান্ত নয়, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত ডাক্তার কবিরাজ চিকিৎসা বিজ্ঞানিক চিকিৎসা করবে, যতই চিকিৎসা করুক না কেন, কোনো কোনো সময় দেখা যাবে সব চিকিৎসা কোনো পৃথিবীর ডাক্তার করতে পারবে না। যেখানে ডাক্তার চিকিৎসা করতে ফেল, সেখানে আল্লাহ রসুল বলেছেন, জাইতুন ফল খেলে আল্লাহ তাকে ওই যেটাকে ডাক্তার চিকিৎসা করতে ফেল, ওই অসুখকে আল্লাহ তিন ফলের মাধ্যমে শেফা দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন আমাদের সমাজে অনেক যুবতী মেয়েরা আছে, অল্প বয়স ব্রেস্ট ক্যান্সার হয়, হয় কিনা বলেন? Breast cancer. নবীজি বলেন, কোনো মা বোনদের যদি ব্রেস্ট ক্যান্সার হয়, এই ব্রেস্ট ক্যান্সারের থেকে বাঁচার জন্য যদি প্রতিদিন কি করে কোনো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দি এই ফলটা ভক্ষণ করে, আল্লাহর নবী বলেন ওই মা বোনদের ব্রেস্ট ক্যান্সারকে আল্লাহ নিরাময় দান করবে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, কোনো মা বোনদের যদি ব্রেস্ট ক্যান্সার হয়, যদি সকাল এবং সন্ধ্যা নিয়মিত তিনি তিন ফল খেয়ে যেতে পারেন, আল্লাহর নবী বলেন ব্রেস্ট ক্যান্সার রোগটাকে আল্লাহ তিন ফলের মাধ্যমে সেবা দান করে দেবে। আপনারা আবার মনে করেন না হুজুর কি আজকে ডাক্তার শুরু করলো না, ডাক্তারদের হক নষ্ট করতেছে না। ডাক্তারি তো 1500 বছর আগে আল্লাহ কোরআনেই করছেন। কোরআনের অপর নাম কি? শিফা। কি? এই কোরআনের মাধ্যমে মানুষের রোগ নিরাময় হয়। আর ডাক্তাররা যা কিছু আবিষ্কার করেন সব কোরআন রিসার্চ করেই করেন। আল্লাহ নবী বলেন শুধু এখানেই ক্যান্সার নয়, দুনিয়ার কোনো মানুষের যদি ক্যান্সার রোগ হয়, যে ক্যান্সার রোগের কথা বলতে গেলে বলে যদি হয় কারো ক্যান্সার, তার নাই কোনো অ্যান্সার। হ্যাঁ, আল্লাহ রসুল বলেন নিয়মিত যদি তিন ফল খায়, ভক্ষণ করে, আল্লাহ পাক তাকে ক্যান্সার রোগ থেকেও নিরাময় করে দেবে। নবীজি আরো বলেছেন, মা বোন যারা পেটেতে সন্তান গর্ভধারণ করে, আল্লাহর নবী বলেছেন কোনো গর্ভবতী মহিলা যদি রক্ত শূন্যতায় ভোগে, ডাক্তার কাছে বেড়ে বলে তাড়াতাড়ি রক্ত লাগবে, 2 ব্যাগ স্যালাইন লাগবে, এটা লাগবে, সেটা লাগবে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার ডাক্তাররা যখন এই সমস্ত কথা বলবে, আল্লাহর নবী বলেন কোন আল্লাহর গোলাম যদি, কোন আল্লাহর বান্দি যদি প্রেগনেন্ট হওয়ার পরে গর্ভধারিণী মা যদি রক্ত শূন্যতায় ভোগে, ওই মায়ের পেটে সন্তানও যদি রক্ত শূন্যতায় ভোগে, যদি মা তিন ফল ভক্ষণ করতে পারে, আল্লাহ তাআলা তাকে রক্ত শূন্যতা দূর করে রক্ত দিয়ে তাকে আল্লাহ ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতেছিলাম তিনের কসম আল্লাহ রাব্বুল আলামিন খেয়েছেন। এরপরে বলেছেন ওয়াজ-জাইতুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাইতুন ফল খেতে বলেছেন, জাইতুন ফল অত্যন্ত উপকার। বুখারী বর্ণনা, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াকালা সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, নবী থেকে শুনেছেন, তিনি বলেছেন, নি'মাস সিওয়াকিজ জাইতুন, জাইতুন ডাল দিয়ে যদি কোনো আল্লাহর গোলাম মেসওয়াক করে, সে যেন মনে করে একটা জান্নাতি নিয়ামত দিয়ে আমি দাঁত মেসওয়াক করলাম। সুবহানাল্লাহ। এরপর নবীজি বর্ণনা করেছেন, মিনাশ শাজারাতিল মুবারাকাতি ইউতাইয়িবুল ফাম ওয়া ইযহিবু বিল হাফার ওয়া হিয়া সিওয়াকি ওয়া সিওয়াকিল আনবিয়াই মিন ক্বাবলি। আল্লাহু আকবার। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আল্লাহর গোলাম যদি জাইতুন দিয়ে কি করে মেসওয়াক করে, নবীজি বলেন এটা সর্বোত্তম মেসওয়াক। আর জাইতুন ফল দিয়ে যদি, জাইতুনের ডালা দিয়ে যদি কোনো আল্লাহর গোলাম মেসওয়াক করে, একটি নয় দুইটি নয়, আল্লাহ রসুল বলেন তার জন্য চারটি আল্লাহ নিয়ামত দান করে দিবেন। কটা নিয়ামত? কি দিয়ে? জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করলে। কি ডাল দিয়ে? জাইতুনের ডাল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সেই নিয়ামত, কি ফায়দা বলেন? আল্লাহ নবী বললেন, এক নাম্বার ফায়দা হলো, যদি কোনো আল্লাহর গোলাম জাইতুনের ডালা দিয়ে মেসওয়াক করে, গোটা মুখটাকে আল্লাহ তাআলা পবিত্রতা ঘোষণা দিয়ে দেয়। মুখটা কি থাকে? পবিত্র থাকে। দুই নাম্বার হলো, জাইতুন ডালা দিয়ে যদি কোনো আল্লাহর গোলাম মেসওয়াক করেন, আল্লাহর নবী বলেছেন তার মুখের সকল প্রকার দুর্গন্ধকে আল্লাহ বিতাড়িত করে দেন। তিন নাম্বার হলো, এটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবী কিংবা রসুল পৃথিবীতে প্রেরণ হয়েছেন, সকল নবী এবং রসুলরা জাইতুনের ডালা দিয়ে মেসওয়াক করেছেন। আপনিও যদি আল্লাহর গোলাম হিসাবে জাইতুনের ডালা দিয়ে মেসওয়াক করেন, আল্লাহর নবী বলেন সকল নবীদের সুন্নাহ তুমি আদায় করে নিলে। সুবহানাল্লাহ। সকল নবীদের কি হবে? সুন্নাত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতেন না? এত লক্ষ লক্ষ নবী পৃথিবীতে এসেছিলেন, সকল নবীদের সুন্নাত আদায় হয়ে যাবে।
এরপর আল্লাহর নবী বলেন, কোন আল্লাহর গোলাম যদি এই জাইতুন ফল দিয়ে মিসওয়াক করেন তাহলে সুন্নাহ আদায় হবে। আরেকটা কথা আল্লাহর নবী বলেছেন, জাইতুন তেল যদি কোন আল্লাহর গোলাম মালিশ করে হাতে পায়ে শরীরে চুলে মুখে, আল্লাহর নবী বলেন ত্বকে মালিশ করলে ত্বক, এই স্কিন এটা এত সুন্দর হবে, মনে হবে তিনি টাটকা একজন নৌজওয়ান, টাইট থাকবে। 2 নম্বরে মাথার চুলে যদি কেউ জাইতুন তেল ব্যবহার করে অল্প বয়সে তার চুল পেকে যাবে না, চুল পাকা বন্ধ হবে। কি হবে? আল্লাহর নবী বলেন শুধু তাই নয়, এই জাইতুন তেল এমন একটা উপকারী আল্লাহ দান করেছেন, যে সমস্ত মা জাতি প্রেগনেন্ট হয়, বাচ্চা ধারণ করেন, বাচ্চা প্রসব হওয়ার পরে ওই মায়ের পেটের ভিতরে ভাঁজ পড়ে যায়, কালো দাগ পড়ে যায়, কত কিছু যে মহিলারা ব্যবহার করে। হ্যাঁ, আল্লাহর নবী বলেন যদি মাদের পেটেতে বাজ পড়ে যায় সন্তান ধারণ করার কারণে, আল্লাহর নবী বলেন এই জাইতুন তেল যদি নিয়মিত মালিশ করে মায়ের ত্বকের ওই কালো দাগগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিরাময় করে দিবে। কত সুন্দর করে আল্লাহ আমাদের জন্য সুব্যবস্থা করলেন। আমরা কোরআনের কাছে যাই না, তাই তো আমরা এসব জিনিস বুঝিও না, পাইও না, নাকি বলেন? আল্লাহ তাআলা তাহলে ওয়াত্তিনের কসম খাইলেন, জাইতুনের কসম খাইলেন। এরপর আল্লাহ বললেন ওয়াতুরি সিনিন, তুর দ্বারা এখানে সিনাই পর্বতকে বোঝানো হয়েছে। এটা এমন একটা পাহাড়, লোহিত সাগরের দুই ধারে ঘেঁষে এই পাহাড়টা অবস্থিত আছে। কোন সাগর? লোহিত সাগরের দুই ধারের মাঝখানে এই পাহাড়টা দণ্ডায়মান আছে। কতটুকু উঁচু এটা মেপে দেখা হলো 2285 মিটার লম্বা হলো, উঁচু হলো এই পাহাড়। কত উঁচু? 2285 ফিট লম্বা উঁচু এই পাহাড়। কোন কোন তাফসীর কারক বলেন এটা এমন একটি পাহাড় যে পাহাড়ের উপরে হযরতে মুসা আলাইহিস সালাম ভ্রমণ করেছিলেন, যে পাহাড়ের মধ্যে হযরতে নূহ আলাইহিস সালামের ওই জুতি নামক পাহাড় বলা হয়, কেউ কেউ বলেন এটাকে বোঝানো হয়েছে।
আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি প্রশ্ন করা হয়েছিল তুর পর্বত সম্পর্কে, সিনাই পর্বত সম্পর্কে। আল্লাহর নবী সূরাতুত তাহার 12 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনায় দিলেন, ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, হযরত মুসা কি বলেছিল, আমি তোমার রব বলছি, তুমি জুতা খুলে এই সিনাই পর্বতের উপরে ওঠো। তুমি না বলছো আমার সঙ্গে কথা বলবা, আসো মুসা পয়গাম্বর, এই সিনাই পর্বতে আসো, কিন্তু জুতা নিয়ে তুমি পর্বতে উঠিও না, এটা হলো পুত পবিত্র একটা পাহাড়। কি পাহাড়? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বুঝালেন, পয়গাম্বর মুসা উঠলেন কোথায়? তুর পাহাড় না, সিনাই পাহাড়। তুর শব্দের অর্থ হলো পাহাড়। তাহলে যদি বলে পাহাড়, তুর পাহাড়, তাহলে কি হবে? পাহাড় পাহাড়। কারণ তুর শব্দের অর্থ কি? পাহাড়। তাহলে যদি আমি বলি যে তুর পাহাড়, তাহলে কি হয়? পাহাড় পাহাড়। আসলে মূলত এটা কি? সিনাই পাহাড়। আল্লাহ নবী বলেন, মুসা পয়গাম্বরকে আল্লাহ কিতাব দিবেন, তুর পর্বতে যেতে বললেন, আল্লাহর সাথে দেখা করবেন, তাও যেতে বললেন, বললেন জুতা খুলে আসো। আর আমার নবীর আরশ মুআল্লায় গেলেন, আল্লাহ বললেন, নবী গো তুমি জুতা পরে আসো, তোমার জুতার ধুলি পাওয়ার জন্য আমার আরশ মুআল্লা অনেক দিন ধরে অপেক্ষামান। সুবহানাল্লাহ। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে প্রথম পরিচয় দিলেন, আনা রব্বুক, আমি তোমার রব, আমি তোমার আল্লাহ। তুমি না বলছো আমার সঙ্গে দেখা করবা, আমি তো বলছি লান তারানি, তুমি আমার দেখতে পারবা না। সুতরাং এটার কসম খেলেন, এই সিনাই পর্বতের কসম খেলেন। এরপর বললেন ওয়াহাজাল বালাদিল আমিন, নিরাপদ নগরীর কসম, অর্থাৎ খানায় কাবাকে বুঝালেন। কোন কোন তাফসীরকারক বলেন মূলত এই চারটি কসম দিয়া চারটি কথা বুঝেছেন, চারজন নবী কি বুঝাইছেন। তুর পর্বতের কথা বলতে গিয়ে, সিনাই পর্বতের কথা বলতে গিয়ে এখানে হযরতে মুসা আলাইহিস সালামকে বুঝেছেন। জাইতুন দ্বারা এখানে বাগদাদ দামেস্কের কথা বোঝানো হয়েছে, যেখানে ওই দামেস্কের মসজিদের ছাদে হযরতে ঈসা আলাইহিস সালাম নামবেন।
কিয়ামত কিন্তু অতি নিকটে, কারণ সিরিয়া এখন বিজয় লাভ করেছে। রসুলের ভাষ্য অনুযায়ী পৃথিবীর সকল অমুসলিম রাষ্ট্রগুলো আবার একত্রিত হইয়া এখন যারা সিরিয়া দখল করলো এদের বিরুদ্ধেই তারা যুদ্ধ ঘোষণা দিবে। পরক্ষণে সব অধপতন হয়ে যাবে। আবার ক্রমান্বয়ে সিরিয়া থেকে বিজয় হতে হতে সিরিয়া ওই আপনার ইহুদিরা যারা দখল করে আছে, জেরুজালেম সহ আফগানিস্তান, ইরান, সিরিয়া সব এক দখল করে মুসলমানদের মধ্যে চলে যাবে। এরপরে এই দামেস্কের মসজিদের পাশে যার কথা আমরা বলি, অর্থাৎ ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়া আসবেন, সেটাও খুব কাছে, সেটাও খুব কাছে। এটা ব্যাপক আলোচনায় আজকে জমাতে নয়। তাহলে যেটা বললাম, ওই পাহাড়ের কথা বলতে কি বললেন? 4 নম্বরে যেটা বললেন, ওয়াহাজাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম কি আল্লাহ তাআলা বলেছেন নিরাপদ নগরীর কসম, কারণ এখানে কেউ নয়, বিশ্ব নবীজি এখানে নাজিল হয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে চারটি কসম খেয়ে বললেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন চারটি কসম খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, গোলাম, আমি তোমাদেরকে সুন্দর করে বানাইছি, সুন্দর নিপুণতম সৃষ্টিকারী আমি আল্লাহ।